প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ যেমন রাখে তেমনই আছি ইনশাআল্লাহ।
নাম কি আপনার?
ভাই আমার নামটা শাবানা।
খুব সুন্দর নাম শাবানা আপা। ইউটিউবে কেন আসলেন?
ভাই ইউটিউবে আইছি, আগেও আমি দুইবার আইছিলাম, কিন্তু ভাই অনেকে অনেক আশা দিছিল, কেউ পাশে দাঁড়ায় না ভাই। আমার তো বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে, আমি ভাইটার মাদ্রাসা পড়ালেখা করাই। আমার আম্মুটা স্ট্রোকের রোগী, অনেক কষ্টে জীবনযাপন করে, বিয়ের বয়সও হয়েছে, এই কারণে প্রতিবেদন আইছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী এখনো হয় নাই?
না ভাইয়া।
কি বলেন, বয়স তো মনে হয় না কম হয়েছে, অনেক ভালোই হয়েছে বয়স দেখে মনে হচ্ছে।
জি ভাইয়া, উনিশ বছর হয়ে গেছে।
উনিশ বছর হয়ে গেছে গা। তো ম- মেয়েরা তো মনে করে একটু ইয়াং বয়সে মোটামুটি বিয়া করে, ষোলো সতেরো বা আঠারো।
আর ভাই বিয়ে শাদী কেমনে হবে ভাই, আমার মাটা তো অসহায় গরিব, আমরা নিজেদের জায়গা জমিন ছিল এক সময়, এখন নাই কিছুই, ভাড়া বাসায় থাকি। এই কারণে ভাই টাকার জন্য বিয়ে শাদী হয় না।
তো নাম তো সুন্দর রাখছেন শাবানা, তো একটা আলমগীরা দেখা এখনো পাইলেন না?
ভাই নাম সুন্দর হইলে কি হলো, মানুষের ভাগ্য যদি সুন্দর না থাকে।
আচ্ছা
অনেক ভাইরাই প্রবাসী বাংলাদেশি অনেকেই অনেক আশা দিল, কিন্তু কাজের বেলায় তো কেউই নাই।
আচ্ছা, সবাই খালি আশাই দেয়, মানে যে শাবানা খালি শাখা খাইতো সিনেমা দেখছি, তো আপনি মানে বাস্তবে শাখা খান।
আর ভাই আলমগীরের খোঁজই পাইলাম না।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি একটা বয়স্ক আলমগীর পাওয়া যান বিয়া শাদী করবেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে চেহারা বয়স দেয় কোনো যাই বয়স হবো না।
না, চেহারা ধুই ধুই কি মানুষ পানি খায় ভাই?
আচ্ছা, মানে একটা স্বামী থাকলেই হয় পাশে।
হ্যাঁ, একটা স্বামী হইলেই হইল।
আচ্ছা, সে যদি রিক্সা চালায়?
ভাই রিক্সা চালাক, আমিও রিক্সার পিছনে উঠে ঘুরে বেড়ামু।
মাশাআল্লাহ, ভালো বলছেন। আপনি কি কাজ করেন?
ভাই আমি রাত জোগালে কাজ করি, সেলাই মেশিনের কাজ জানি, পার্লারের কাজ জানি, কিন্তু বেকার, রাত জোগালে কাজ করতে হয়।
মাশাআল্লাহ। কেন কেন?
ভাই এক সময় আমার সবই ছিল, কিন্তু আমার আম্মুটা অসুস্থ হয়ে যাওয়ার পর ওগুলো বিক্রি করে দিছে, এখন আর টাকার জন্য কিনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে পার্লারে কাজ করেন, সেলাই মেশিনে কাজ করতেন, ওই কাজ থেকে আর রাজযোগালির কাজটা একটু কষ্টের না বেশি?
অনেক কষ্টের ভাই, এই কারণেই তো বাংলাদেশি কি প্রবাসী ভাইদের কাছে আমি আবদার নিয়ে এলাম, যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায়, আমার জীবনে চলার মতন কিছু করে দেয়, তো মনে করেন যে সে যদি বিপদে পড়ে ইনশাল্লাহ আমি তার পিছে আছি।
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন। তো দর্শক আপনারা শাবানাপুর কথা শুনলেন। কেউ যদি তার আলমগীর হইতে চান, তার জীবনে আসতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven one double four six seven double nine eight. নাম্বারটা আবারও বলছি, zero one seven one double four six seven double nine eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।